নমস্কার, শুভ বসন্ত। উপস্থিত অনলাইন অনলাইন সমস্ত সদস্য সদস্যদের আমার নমস্কার জানিয়ে আমি হোলি উপলক্ষে কাজী নজরুল ইসলামের একটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম বাসন্তী, কাজী নজরুল ইসলাম। কুহেলির দোলায় চড়ে এলো ওই কে এলো রে, মকরের কেতন ওড়ে শিমুলের হিঙ্গুল বনে। কুহেলির দোলায় চড়ে এলো কই কে এলো রে, মকরের কেতন ওড়ে শিমুলের হিঙ্গুল বনে। পলাশের গেলাস দোলা, কাননের রংমহলা, ডালিমের লাল উতলা, লালিমার আলিঙ্গনে। না যেতে শীত কুহেলি ফাগুনের ফুল সেহেলি, না যেতে শীত কুহেলি ফাগুনের ফুল সেহেলি। এলো কি রক্ত চেলি করেছে বন উজালা। ভুলালি মন ভুলালি ওলো ও শাম দুলালি, ভুলালি মন ভুলালি ওলো ও শাম দুলালি। তমালে ঢাল্লি লালি নীলিমার লাল আলা। ওলো ও বাস্তবাগীশ মাধবের নকল নবীশ, ওলো ও বাস্তবাগীশ নবাবের নকল নবীশ। মধুরাত নাই হতে ইস মাধবের কুঞ্জে হাজির, মধুরাত নাই হতে ইস মাধবের কুঞ্জে হাজির। বলি ও মদন মোহন না যেতে শীতের কাপড়, বলি ও মদন মোহন না যেতে শীতের কাপড়। এলে যে থালায় এখন ভরিনি কুমকুম আবির। হারারা হরির গীতে মাতিনি আজ শীতে, হারারা হরির গীতে মাতিনি আজ শীতে। অধরের পিচকিরিতে পড়িনি গানের আঙ্গুল, গাহিনী কোয়েল সখী মরল গরল ভুকি, গাহিনী কোয়েল সখী মরল গরল ভুকি। ওলো শ্যাম দেখ দেখ শ্যামের পিছে এসেছে কে এসেছে, ওলো দেখ শ্যামের পিছে এসেছে কে এসেছে। তখনই বলেছি ভাই আমাদের এমন বিভাই, এলো শ্যাম আসবে নিরায় শ্রীমতী শ্যামদুলালি, এলে শ্যাম আসবে নিরায় শ্রীমতী শ্যামদুলালি। পৌষের ঋতু শাখায় মধু যে বংশী বাজায়, নীল বন লাল হয়ে যায়, ফুলে হয় ফুলে আকাশ। এলে শ্যাম বংশী ধারী গোপনের গোপজিয়ারি, ফুলে সব শ্যাম পিয়ারি, ভুলে যায় ছাপ দেহবাস। সাতাশে মাঘ বাতাসে যদি ভাই ফাগুন আসে, সাতাশে মাঘ বাতাসে যদি ভাই ফাগুন আসে, আগুনে রঙন হাসে আমাদের সেই তো হরি। শ্রীমতীর লাল কপলে দোলেলো কপল দোলে, শ্রীমতীর লাল কপলে দোলেলো পলাশ দোলে।
তার পদ্ম ডোলে দিল মন আলা করি, পায়ে তার পদ্ম ডোলে দিল মন আলা করি, পায়ে তার পদ্ম ডোলে দিল মন আলা করি। নমস্কার।